বৃহস্পতিবার গভীর রাতে রসুলের শিখানো একটি বাক্য পড়ে আল্লাহর কাছে দোয়া করুন আপনার সে দোয়া সাত আসমান ভেদ করে আর সাজিমে চলে যাবে ইনশাআল্লাহ প্রিয় ভাইয়ারা আমার আমরা অনেকে বলি না যে হুজুর দোয়া করতেছি বাট দোয়া কবুল হচ্ছে না কি করতে পারি এবং জীবনের অনেক চাহিদা আপনার পূরণ হয় না বৃহস্পতিবার গভীর রাতে আপনি যদি রাসুলের শিখানো একটি বাক্য পরে আল্লাহর কাছে দোয়া করতে পারেন ইয়াকিন রাখেন আল্লাহ বাক আপনার সেই দোয়া কবুল করবে কারণ হচ্ছে বৃহস্পতিবার রাত্র আমি এই কারণে বললাম কারণ এটা মূলত হয় জমার রাত্র কারণ আরবি মাস হিসাবে এবং আরবি গণনায় দিন আসে পরে রাত্র আসে আগে সুতরাং আমাদের জমাবার রাত্র এবং রাসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন এই জমার রাত্রে আল্লাহবাক দোয়া বেশি কবুল করে দোয়া কবুলের কিছু টাইম আছে ওই টাইমের মধ্যে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহবাক সে দোয়া সাথে সাথে কবুল করে নেয় জুমার রাত্র কবির রাত্রে যদি আপনি ভুল রাত্রে তাহাজ্জুদের সময় এই একটি বাক্য পরে যদি দোয়া করতে পারেন ইনশা দেখবেন আল্লাহ বাক আপনার সমস্ত দোয়া কবুল করে নিচ্ছে কারণ রাসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন জুমার দিনের অনেক বেশি ফজিলত এবং জুমার রাত্রের অনেক বেশি ফজিলত রাম্মা খালাকাল্লাহ আদম আল্লাহ বাক সায়দানা আদমকে সৃষ্টি করেছেন সেটা ছিল জমাবার পৃথিবী সৃষ্টি করেছেন সেটা ছিল জমাবার পৃথিবীকে ধ্বংস করবেন সেটাও ছিল জমাবার এবং রাসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন গরিব মানুষ যারা আছে হজ করতে যেতে পারে না তাদের জন্য জমা হলো হজের দিন সুবান আল্লাহ এই জন্য রাত্রে অর্থাৎ বৃহস্পতিবার রাত্র ইংরেজি মাস হিসাবে বৃহস্পতিবার রাত্র হয় এ রাত যখন গভীর হয়ে যাবে তখন রাসুলের শিখানো একটি দোয়া পড়বেন তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি এসেছে হজরত আনাস রাদি আল্লাহ তাল আনহু বর্ণনা করেন যে আমি মসজিদের মধ্যে বসেছিলাম রাসুল আমার পাশে বসা ছিলেন হঠাৎ করে রাসুলের পাশে এক লোক তিনি দোয়া করছিলেন আল্লাহ আমার এটা দরকার আমার ওটা দরকার আমার জান্নাত দরকার রাসুলের করিম সাল্লাহ

ব্যক্তি দোয়া করবে আল্লাহ বাক তার দোয়া কবুল করে নিবে সুবহান আল্লাহ এর জন্য প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ সুবহান বলছেন পৃথিবীর মধ্যে যারা অন্য কোন মানুষের কাছে চায় মাজারে গিয়ে চায় শিরিক করে যারা আল্লাহ বাক বলছেন তাদেরকে আমি আল্লাহ কখনো ক্ষমা করব না রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষের কাছে যদি তুমি একবার চাও মানুষ তোমাকে হয়তোবা দিবে হয়তোবা তোমার উপর খুশি হবে দ্বিতীয়বার তৃতীয়বার চাইলে মানুষ তোমার উপরে রাগান্বিত হয়ে যাবে নারাজ হয়ে যাবে কিন্তু আমরা এমন অনেক রব পেয়েছি মাল্লাম ইয়াস আলিল্লা ফালিয়া আলাই রাসুল বলছেন সহি হাদিসের বর্ণনায় যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে চায় না আল্লাহ পাক তার উপর রাগান্বিত হয়ে পড়ে অর্থাৎ আল্লাহ কাছে যত চাইবেন আল্লাহ পাক তত বেশি খুশি হয়ে যাবে এবং এখন অনেকে বলবেন যে হুজুর জীবনে কত দোয়া করলাম কই দোয়া তো কবুল হলো না রাসুল বলেছেন উম্মত তুমি যা দোয়া করেছ সব কিছু আল্লাহ পাক কবুল করে নিয়েছেন কিন্তু হয়তোবা বা দুনিয়াতে সব কিছুর প্রতিফলন আল্লাহ পাক দেয় না সেগুলি আল্লাহ পাক দিবেন কেয়ামতের মাঠে কেয়ামতের মাঠে আল্লাহ বাক ডেকে বলবেন আব্দুর রহমান এদিকে আসো আব্দুল কুদ্দুস এদিকে আসো দেখো তোমাকে আজকে আমি এই নাজ নেয়ামত দিয়ে ভরপুর করে দিলাম তখন সে ব্যক্তি বলবে আমি তো এত আমল করি নাই আল্লাহ সুবান তালা বলবেন ওই যে দুনিয়াতে গাড়ি চেয়েছিল আমি দেই নাই বিনিময় আজকে জান্নাত দিয়ে দিলাম আল্লাহ পাক আরেক বান্দাকে বলবে ওই যে দুনিয়াতে তুমি বাড়ি চেয়েছিলা দেই নাই আজকে বিনিময় জান্নাত দিয়ে দিলাম এই কারণে আমরা হতাশ হয়ে পড়বো না আল্লাহ পাকের কাছে চান আল্লাহ্বা কবুল করবে আল্লাহ রাব্বুল আলামীন বলছেন আল্লাহ দিন আশরাফু আলা আনফসিহিম লাহ তকরা তু উমীর আমার বান্দারা কখনো রহমত থেকে নিরাশ হয়ে পড়ে না শয়তানের বছর মানুষ রহমত থেকে নিরাশ হয়ে পড়ে মুসলমানরা কখনো রহমত থেকে নিরাশ হয়ে পড়ে না আল্লাহ সহানতা আলাহ আমাদেরকে আমরা যেন তিনি আর কাছে চাইতে পারি নামাজ পড়তে পারি সীতা ওফিক দান করুক আমিন